কৌশিকী অমাবস্যায় মালঞ্চপল্লী ডলফিন ক্লাবের পরিচালনায় তারা মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। মালঞ্চপল্লী সাবওয়ের পাশে সোমবার রাত 8টা নাগাদ শ্রী শ্রী তারা কালী মায়ের পুজো শুরু হয়। এলাকায় শয়ে শয়ে ভক্ত এই পুজোয় অংশগ্রহণ করেন। ঢাক ঢোল সহকারে পুজো হয়। এই পুজোয় উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাক্তন উপপুরপ্রধান তথা কাউন্সিলর বাবলা সরকার সহ অন্যান্য অতিথিবর্গ।
কৌশিকী অমাবস্যায় আমাদের তারা মায়ের বাৎসরিক পূজা হয়, তাই তারা মায়ের বাৎসরিক পূজার অনুষ্ঠান।
Hello, hello.
কি কি আয়োজন করা হয়েছে আজকে?
আমাদের তারা মায়ের তন্ত্রমতে পুজো হয়। প্রথমে বৈষ্ণব মতে হয়, বৈষ্ণব মতে পুজো এইমাত্র কমপ্লিট হলো। এখন তন্ত্রমতে মায়ের এখানে ভোগ হয়, মাছ ভোগ করা হয় এবং শোল মাছ এবং কাতল মাছের ভোগ হয়। এইমাত্র এখন মায়ের আমাদের তন্ত্রমতে পুজো হয়ে মাছ ভোগ দেওয়া হয়।
উত্তম দা, উত্তম দা।
কত বছরের পড়লো এবারে?
আমাদের এটা 4 বছরের পুজো। প্রথম বছর আমরা মায়ের মানে মৃত্তিকার মূর্তি পুজো করেছিলাম। তার পরবর্তী বছরে আমরা মায়ের অষ্টধাতু মূর্তি স্থাপন করেছি। অষ্টধাতু মূর্তি স্থাপন হওয়ার এটা আমাদের তৃতীয় বর্ষ।
Malda Today.